আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এমন গরম পড়ছে সত্যি কথা, আজকে গরমের কারণে আমি সকালবেলা গিয়ে তো আগে আগে সব আমাদের পোষা প্রাণীগুলোকে ছেড়ে দেই, কারণ কবুতর হাঁসকেও ছেড়ে দিতে হয়, তারপর খরগোশগুলোকেও একটু ছেড়ে দেই, কারণ যাতে ওরা একটু চারপাশে দৌড়াদৌড়ি করে। ওদের সারা রাত যেহেতু খাঁচার মধ্যে বন্ধ থাকে, তো একটু সকালের দিকে ছেড়ে দিলে দেখা যায় ওরা অনেক খুশি হয় এবং চারদিকে একটু দৌড়াদৌড়ি করে। আর আমাদের টবে যে ঘাসগুলো হয়েছে এগুলো খেয়ে ফেলে। তো সকালবেলা ছেড়ে দিয়েছি, আর দুপুরের থেকেই তো মানে অনেক প্রচুর গরম পড়ছে আজকে। তো দুপুরবেলা আম্মু ছাদে গিয়ে দেখে হলো হাঁসের অবস্থা খুবই খারাপ, হাঁস একদম জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল। তো সেই কারণে আম্মু হাঁসকে নিচে নিয়ে গেছিলো। তো নিচে যেহেতু আমাদের একটা সিঁড়ির নিচে যে চিলে কোঠার মতো খাঁচার মতোই করেই বানানো হয়েছিল আসলে সব কিছু জিনিসপত্র আজে বাজে জিনিসপত্র রাখার জন্য। তো ওইখানে গিয়ে হাঁসটাকে রেখে দিছে। তো সারাদিন ওইখানেই নিচেই ছিল। তো নিচে থাকার পরে যেই একটু ছায়া পড়ছে বিকালের দিকে, তখন এসে ওকে আসলে পানির ভিতর দেওয়া হয়েছে। ও আসলে পানি পেয়ে খুবই খুশি হয়েছে, কারণ যবে থেকে কেনা হয়েছে ওকে, ও একদমই হাঁসকে আমরা পানিতে নামাই নেই। তো দেখেন এখানে আমাদের কবুতরের নতুন আপডেট হলো, কবুতর ডিম পারছে আলহামদুলিল্লাহ। তো আজকে প্রায় 3 দিন হয়ে গেল কবুতর ডিম দিছে। তো 3 দিন, যেদিন থেকে ডিম দিছে সেদিন থেকে তো ও বেশি বেরি হয় না, ডিমের ওপরেই বেশি তা দিতে থাকে, বেশি একটা বেরি হয় না। হঠাৎ মনে হয় একবার দিনে একবার থেকে দুইবার বের হয়ে খাওয়া দাওয়া করে আবার চলে যায়। তো দেখেন আমার খরগোশগুলোকেও ছেড়ে দিছি। খরগোশগুলো কি সুন্দরভাবে ঘুরতেছে বিকালের দিকে, খুবই সুন্দর একটা আবহাওয়া ছিল বিকালের দিকে, যেহেতু চারদিকে ছায়া পড়ে গেছিলো গরম অত লাগেনি, কিন্তু রাতে থেকে মনে হয় আরও বেশি গরম পড়তেছে সত্যি কথা। আমি তো আমার রুমের ভিতরে এসি ছেড়ে দিছি, এসি ছাড়লে, এসি ছাড়া মানে বাস করা একদম কঠিন আজকের দিনটা। আজকে জানি না এত কেন গরম। তো দেখেন এখানে কি ও সুন্দর করে মজা করে খেলতেছিল পানির ভিতরে। তো এই জিনিসটা থেকে একটা সুবিধাই হয়েছে আসলে, যে হাঁসটা ওর ভিতরে খেলা করতে পারতেছে। আর সাবিতের যত মাছ ছিল সব খেয়ে ফেলছে। একটা বড় I think টাকি মাছ নিয়ে আসছিল, তো সাবিত নিয়ে আসে ছেড়ে দিছে, ওইটাও ও একদম খেয়ে ফেলছে। আর পরে সাবিত মাছ খোঁজার জন্য হলো আসলে সব পানি ফেলে দিছিল, আসলে মাছটা আর পাওয়া যায় নাই। তো এইখানে দেখেন মিডনাইট, মিডনাইট হলো, মিডনাইটও ওকে বলতে পারে, আমি ব্রাউনিও বলি সব মাঝে মাঝে, কারণ ও যেহেতু ব্রাউন কালার। তো হলো ঘাস খাচ্ছে, আমার সব পর্তুলিকা গাছগুলো তো ওরাই খেয়ে ফেলছে। আর হাঁস কি করছে জানেন, হাঁস আমাদের অ্যালোভেরা গাছ ফুল খেয়ে ফেলছে আমার হাঁস। ওই দেখেন ওখানে একটা টবের ভিতরে অ্যালোভেরা গাছ লাগানো আছে ক্যারেটের ভিতরে।
ফুল খেয়ে নষ্ট করে ফেলছে, নষ্ট করে দিয়েছে আমার অ্যালোভেরা গাছটা। তো এই দেখেন, আর এই দুইটা তো নিচে এসে বসে আছে আজকে। মানে আসলে হাঁসটাকে আমরা দুপুরবেলা এর নিচেই বসে থেকে এরকম হাঁপাইতে দেখতেছিলাম, দেখে ওখানে বসে, ওখানে যেহেতু ছায়া পড়ে তো একদম ওখানে বসে হাঁপাচ্ছিল। যদি দেরি হতো I think আজকে কোনো একটা কিছু হয়ে যেত, হাঁসটা মারাও যেতে পারতো। তো আমার এখানে প্রচুর কয়েকদিন তো গরম পড়ছিল, তখন আমার গোলাপ গাছ একদম ফুল মরে গেছিলো। তারপরে মাঝখানে তো প্রচুর বৃষ্টি হলো, এই বৃষ্টির ফলে আবার গোলাপ গাছের কুশি বের হয়েছে আলহামদুলিল্লাহ। কুশি বের হয়ে আবার ফুলও ফুটছে। এখানে দেখেন সারাদিন যে যেমন রোদ পড়ে, আমার এই গাছটার নাম কি এই ফুলের আমি নিজেই ভুলে গেছি, অপরাজিতা ফুলও দেখেন কি অবস্থা। আর এই দেখেন গোলাপ ফুলটা। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট সেকশনে বলবেন। সবাই আমার পোষা প্রাণীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।